Deep in the stars, there should be life except us.
ব্রহ্মাণ্ডে জীবনের অস্তিত্ব সন্ধান করার আগে আমাদের পৃথিবীর জীববৈচিত্র্যের দিকে নজর দেওয়া দরকার। পৃথিবীর প্রতিটা কোণায় জীবন তার নিজের মতো করে বিবর্তিত হয়েছে। কিন্তু জীবনের উৎস কি? জীবনের সঠিক উৎস এখনও অবধি রহস্য। তবে জীবনের জন্য প্রয়োজন তিনটি উপাদান। শক্তি। পৃথিবীতে জীবের প্রাথমিক শক্তির উৎস হল সূর্যালোক। বিশেষ করে উদ্ভিদ জগতের সালোক সংশ্লেষের জন্য সূর্যালোক মুখ্য উপাদান। তবে সমুদ্রের গভীরতায় যেখানে সূর্যালোক পৌঁছতে পারে না, সেখানকার জীবের শক্তির উৎস ভূ অভ্যন্তরীণ শক্তি। জৈব রাসায়নিক পদার্থ। পৃথিবীতে জীবনের মূল জৈব রাসায়নিক উপাদান ছয়টি মৌলের উপর নির্ভর করে: carbon, oxygen, nitrogen, hydrogen, phosphorus ও সালফার। জীবদেহে জটিল রাসায়নিক প্রক্রিয়াগুলোতে অন্যান্য মৌলের যোগদান থাকলেও গঠনগত উপাদান এগুলোই। তরল। পৃথিবীতে জীবনের জন্য আরেকটি প্রয়োজনীয় উপাদান হল জল। বৈজ্ঞানিক মতে পৃথিবীর প্রথম জীবনের শুরুও জল থেকেই হয়েছিল, পরে তারা বিবর্তনের মাধ্যমে স্থলে উঠে আসে। এই তিনটি মুখ্য উপাদান ছাড়াও বায়ুমণ্ডল ও মৃত্তিকার উপরও নির্ভর করে পৃথিবীর জীবন।
পৃথিবী ছাড়া অন্য গ্রহের জীবন ধারণের মূল শর্ত হল গ্রহটিকে পৃথিবীর মতো তার ধারক নক্ষত্রের থেকে গোল্ডিলক্স জোনে থাকতে হবে, অর্থাৎ এমন একটা নির্দিষ্ট দূরত্ব বজায় রাখতে হবে যাতে সেই গ্রহের জীবন তৈরি হওয়ার জন্য পর্যাপ্ত শক্তি নক্ষত্র থেকে পাওয়া যায়। সেই গ্রহের পৃথিবীর মতো জৈব রাসায়নিক ভাণ্ডার থাকতে হবে যাতে জীবন তৈরি করার জন্য জৈব রাসায়নিক বিক্রিয়া সম্ভব হতে পারে। আর জীবনধারক তরল পদার্থ। তবে তরল পদার্থই কেন জীবনের জন্য উপযুক্ত? কারণ কঠিন পদার্থের মধ্যে পরমাণুগুলো সংঘবদ্ধ অবস্থায় থাকে, আর বায়ুতে পরমাণুগুলি অতিরিক্ত দূরত্বে হয়ে যায়। কিন্তু তরল হল উপযুক্ত মাধ্যম যেখানে জীবন উৎপাদনকারী জৈব রাসায়নিক যৌগগুলো একে অপরের সাথে স্বতঃস্ফূর্তভাবে বিক্রিয়া করতে পারে। আমাদের অভিনব প্রযুক্তি আর উচ্চ ক্ষমতা সম্পন্ন টেলিস্কোপ দিয়ে আমরা এমন কিছু গ্রহকে খুঁজে বের করতে পেরেছি যারা তাদের হোস্ট নক্ষত্র থেকে হ্যাবিটেবল জোনে রয়েছে। রাতের আকাশে যদি আকাশগঙ্গার সবকটা গ্রহ একসাথে দেখা যেত, তাহলে সেগুলি স্ক্রিনে দেখানো অ্যানিমেশনের মতো দেখাতো, যেখানে প্রতিটা বিন্দু এক একটি গ্রহ। এর মধ্যে হয়তো কোনো কোনো গ্রহে রয়েছে পৃথিবীর মতো উন্নত জীবন।
ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার অধ্যাপক ফ্র্যাঙ্ক ড্রেক 1960-এর দশকে বহির্জাগতিক যে সকল সভ্যতাসমূহের সাথে আমাদের যোগাযোগ স্থাপনের সম্ভাবনা রয়েছে সেগুলোর উপর সংখ্যা নির্ণয়ের জন্য একটি সূত্র দেন, যেটি পরবর্তীকালে ড্রেকের সূত্র বা ড্রেকের সমীকরণ নামে পরিচিতি পায়। এই সমীকরণটি একটি গাণিতিক সম্ভাবনাকে নির্দেশ করে, যেখানে এন হল আকাশগঙ্গা ছায়াপথের অন্তর্ভুক্ত সেই সকল সভ্যতাসমূহ যাদের দ্বারা প্রেরিত তড়িৎ চৌম্বকীয় সিগন্যাল চিহ্নিত করা যায়। এর ফলে তাদের সাথে আমাদের যোগাযোগের সম্ভাবনা দেখা যায়। আর হল বুদ্ধিমান জীবনের বিকাশের জন্য উপযুক্ত নক্ষত্রের গঠনের হার। এফপি হল গ্রহতন্ত্র সহ সেই নক্ষত্রগুলির ভগ্নাংশ। এনই হল প্রতি সৌরজগতে জীবনের উপযোগী পরিবেশ রয়েছে এমন গ্রহের সংখ্যা। এফএল হল উপযুক্ত গ্রহের ভগ্নাংশ যেখানে আসলেই প্রাণের আবির্ভাব ঘটেছে। এফআই হল প্রাণবন্ত গ্রহের ভগ্নাংশ যেখানে বুদ্ধিমান জীবনের উদ্ভব হয়। এফসি হল বুদ্ধিমান সভ্যতার একটি অংশ যারা এমন একটি প্রযুক্তি তৈরি করে যা তাদের অস্তিত্ব শনাক্তযোগ্য লক্ষণ মহাকাশে প্রকাশ করে। সবশেষে এল হল এই ধরনের সভ্যতাগুলির মহাকাশে শনাক্তযোগ্য সংকেত নির্গত করার সময়কাল। ড্রেকের সমীকরণ ও ধারণার উপর ভিত্তি করে সার্চ ফর Extraterrestrial ইন্টেলিজেন্স অর্থাৎ SETI নামক একটি সংস্থা ব্রহ্মাণ্ডে জীবনের খোঁজ চালাচ্ছে। তারা মূলত রেডিও টেলিস্কোপ দিয়ে মহাকাশ থেকে আসা রেডিও তরঙ্গগুলো পর্যবেক্ষণ করে। হয়তো এসবের মধ্যে কোনো তরঙ্গ কোনো বুদ্ধিমান সভ্যতা দ্বারা প্রেরণ করানো হয়েছে তাদের অস্তিত্ব বোঝানোর জন্য। বিগত 6 দশকের প্রচেষ্টার পর আমরা এখনও অবধি এমন সুস্পষ্ট কোনো তরঙ্গ পাইনি যা ভিনগ্রহীদের চিহ্নিত করে। তবে কিছু তরঙ্গ নিয়ে দ্বিমত রয়েছে।
ওয়াও সিগন্যাল হল 1420 মেগাহার্টজের একটি রহস্যময় শক্তিশালী ন্যারোব্যান্ড রেডিও তরঙ্গ, যা 15ই আগস্ট 1977 সালে বিগ ইয়ার রেডিও টেলিস্কোপ দ্বারা বহির্জাগতিক বুদ্ধিমত্তা অনুসন্ধানের সময় শনাক্ত করা হয়েছিল। মাত্র 72 সেকেন্ড স্থায়ী সংকেতটি M55 তারকাপুঞ্জের কাছ থেকে উদ্ভব হয়েছে বলে মনে করা হয়। এই বিষয়ে এখনও পর্যবেক্ষণ চলছে। 2020 সালে জ্যোতির্বিজ্ঞানীরা Proxima Centauri তারকা ব্যবস্থা থেকে রহস্যময় একটি রেডিও সংকেত শনাক্ত করেছিলেন, যেগুলিকে প্রাথমিকভাবে সম্ভাব্য পরগ্রহী সংকেত হিসেবে বিবেচনা করা হয়েছিল, যদিও পরে সেগুলিকে প্রাকৃতিক ঘটনার জন্য দায়ী করা হয়েছিল। SETI প্রজেক্টের অনেকগুলি সীমাবদ্ধতা রয়েছে, যার মধ্যে মূল সীমাবদ্ধতা হল শক্তির অভাব, যা বেশি দূরে তরঙ্গ ধরতে পারে না। SETI সংস্থা বরাবর চেষ্টা চালাচ্ছে পরগ্রহীদের খোঁজে। হয়তো আসন্ন ভবিষ্যতে কোনো সভ্যতার রেডিও তরঙ্গ আমাদের র্যাডারে ধরা পড়বে। পৃথিবীতে অনেক সময় কিছু উড়ন্ত বস্তু দেখা যাওয়ার দাবি করে অনেক মানুষ, কিন্তু এগুলোর বেশিরভাগ জল্পনা। তবে 1947 খ্রিস্টাব্দের 8ই জুলাই আমেরিকা যুক্তরাষ্ট্রের নিউ মেক্সিকোর রসওয়েল মরুভূমিতে এক অজ্ঞাত উড়ন্ত বস্তুর ধ্বংসাবশেষ পাওয়া যায় বলে দাবি করা হয়েছিল। মার্কিন সামরিক বাহিনীর মতে এগুলো একটি পরীক্ষামূলক বস্তুর ধ্বংসাবশেষ। 8ই জুলাই তারিখের রসওয়েল দৈনিক রেকর্ড নামে একটি সংবাদপত্রের প্রথম পাতায় প্রকাশ করা হয়েছিল যে রসওয়েলের খামার অঞ্চলে উড়ন্ত বস্তু ধরা পড়েছে। তবে বিশেষজ্ঞ ও জনসাধারণের মতে সেটি একটি ভিনগ্রহী মহাকাশযানের ধ্বংসাবশেষ। এ বিষয়ে অবশ্য কোনো প্রকৃত প্রমাণ পাওয়া যায় না। রসওয়েল এবং এর মতো অজ্ঞাত উড়ন্ত বস্তু দেখার ব্যাপারগুলো এক একটি বিতর্কিত ঘটনা। এর সাথে পরগ্রহী যোগের কোনো রকম উপযুক্ত প্রমাণ নেই। পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলোতে হয়তো বহির্জাগতিক প্রাণীর সম্বন্ধে কিছুটা ধারণা পাওয়া যেতে পারে।
প্রাচীন সুমেরীয়, আক্কাদীয়, আসিরীয় ও ব্যাবিলনীয় সভ্যতায় আনুনাকি নামে একদল দেবতার উল্লেখ পাওয়া যায়। তবে আনুনাকির বৈশিষ্ট্য ও সংখ্যা প্রতিটি সভ্যতায় ভিন্ন উল্লেখ করা হয়েছে। বেশিরভাগ ক্ষেত্রেই ৮ জন আনুনাকি সদস্যের কথা জানা যায়। সুমেরীয় ও বাকি মেসোপটেমীয় গ্রন্থগুলিতে আনুনাকিকে বিশাল ক্ষমতাশালী দেবতার দল বলা হয়েছে, যারা কোনো বিশাল ও উন্নত প্রযুক্তির আকাশযানে করে যাতায়াত করত। এসব বিবরণ অনেক বিশেষজ্ঞের মতে কোনো দেবতার না, বরং কোনো উন্নত বহির্জাগতিক প্রাণীর নির্দেশ করে। পরগ্রহী জীবের শারীরিক গঠন ও আকার কেমন হবে তা সম্পূর্ণরূপে একটি অনুমানমূলক বিষয়, কারণ আমরা এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কোনো ভিনগ্রহী জীবের সন্ধান পাইনি। তাদের পরিবেশ, বিবর্তনের পথ ও মৌলিক রাসায়নিক প্রক্রিয়াগুলো আমাদের পৃথিবীর জীব থেকে সম্পূর্ণ ভিন্ন হতে পারে। তবুও কিছু বৈজ্ঞানিক ধারণা ও যুক্তির ভিত্তিতে আমরা তাদের সম্ভাব্য শারীরিক গঠন ও আকার নিয়ে আলোচনা করতে পারি। কোনো জীবের অস্তিত্ব সেই গ্রহে উপলব্ধ রাসায়নিক তত্ত্বের ওপর নির্ভর করে। যেমন আমাদের পৃথিবীর জীবনের মূল উপাদান কার্বন কেন্দ্রিক, তবে তাদের ক্ষেত্রে তা সিলিকন, জার্মেনিয়াম ও টিন কেন্দ্রিকও হতে পারে, কারণ এই মৌলগুলি পর্যায় সারণীতে কার্বনের সমসারীর হওয়ায় এরা কার্বনের সাথে অনেকগুলি সমান ধর্ম ভাগ করে নেয়। যে ধর্মগুলোর মধ্যে বিশেষ ধর্ম হলো এদের যোজ্যতা 4, অর্থাৎ এরা কার্বনের মতো 4টি বন্ধন তৈরি করতে পারে। তাদের গ্রহে জলের পরিবর্তে অ্যামোনিয়া, মিথেন বা অন্যান্য কোনো তরল তাদের আভ্যন্তরীণ রাসায়নিক বিক্রিয়া ঘটাতে পারে। একইভাবে বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিবর্তে অন্যান্য গ্যাস যেমন মিথেনও শোষণে সহায়ক হতে পারে। যদি কোনো গ্রহে পৃথিবীর চেয়ে কম মাধ্যাকর্ষণ থাকে, সেখানকার জীব সম্ভবত লম্বা ও হালকা হতে পারে। তাদের শক্তিশালী পেশি বা ঘন কঙ্কালের প্রয়োজন হবে না। তারা হয়তো সহজেই উড়তে বা ভেসে বেড়াতে পারবে। অঙ্গ প্রত্যঙ্গগুলি দীর্ঘ ও সরু হতে পারে, যা দ্রুত নড়াচড়া করতে সাহায্য করবে। অপরপক্ষে উচ্চ মাধ্যাকর্ষণের গ্রহে জীবকে শক্তিশালী পেশি ও দৃঢ় কঙ্কাল ধারণ করতে হবে। তারা সম্ভবত খাটো ও স্থূল হতে পারে, যাতে মাধ্যাকর্ষণ তাদের সহজে কাবু না করতে পারে। তবে অঙ্গ প্রত্যঙ্গগুলি ছোট ও শক্তিশালী হতে পারে।
ঘন বায়ুমণ্ডলে উড়ন্ত বা বায়ুতে ভেসে বেড়ানো জীবের বিবর্তনের সম্ভাবনা বেশি। তাদের হালকা ও বড় আকারের ডানা বা পালকের মতো অঙ্গ থাকতে পারে। বায়ুর চাপ সহ্য করার জন্য তাদের দেহ দৃঢ় হতে পারে। অন্যদিকে পাতলা বায়ুমণ্ডলে অক্সিজেনের অভাব থাকতে পারে বা চাপের তারতম্য বেশি হতে পারে। সেখানকার জীবের শ্বাস নেওয়ার জন্য আলাদা অঙ্গ থাকার সম্ভাবনা রয়েছে। তাদের দেহে অভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণ রাখার ক্ষমতাও থাকতে পারে। নক্ষত্রের প্রকার ও গ্রহের দূরত্বের উপর নির্ভর করে আলোর তীব্রতা ও বর্ণালী ভিন্ন হতে পারে। কম আলোয় জীবেদের বড় আকারের চোখ বা সংবেদী অঙ্গের প্রয়োজন হতে পারে। আলোর বর্ণালীর ভিন্নতার কারণে তাদের দৃষ্টি অঙ্গের ক্ষমতা ও ত্বকের রং বিভিন্ন হতে পারে। কিছু জীব হয়তো ইনফ্রারেড বা আল্ট্রাভায়োলেট আলো দেখতে সক্ষম হবে। অত্যাধিক গরম বা ঠান্ডা গ্রহে টিকে থাকার জন্য জীবেদের বিশেষ অভিযোজন থাকতে পারে। গরম গ্রহে তারা তাপ প্রতিরোধী বহিরাবরণ বা শীতলীকরণ ব্যবস্থার যেমন ঘামের মতো কিছু নিঃসরণ করতে পারে। ঠান্ডা গ্রহে তারা পুরু অন্তরক স্তর যেমন চর্বি বা লোম অভিযোজিত করতে পারে। এছাড়াও শীতঘুমের মতো নিষ্ক্রিয় থাকার ক্ষমতাও তারা অর্জন করতে পারে। তাপমাত্রার কারণে তাদের ত্বকের বর্ণও ভিন্ন হতে পারে। পরিবেশ ছাড়াও বিবর্তনের মৌলিক প্রক্রিয়া অন্য গ্রহে ভিন্ন রকমের শারীরিক গঠন তৈরি করতে পারে। পৃথিবীর মতো হাড়ের কাঠামো ছাড়াও অন্যান্য উপাদান যেমন কাইটিন ও কার্বন যৌগ দিয়ে তৈরি অভ্যন্তরীণ বা বাহ্যিক কাঠামো থাকতে পারে। কিছু জীবের জেলিফিশের মতো কোনো কঠিন কাঠামো নাও থাকতে পারে। হাঁটা, দৌড়ানো, ধরা, সাঁতার কাটা বা উড়বার জন্য বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ বিবর্তিত হতে পারে। এদের সংখ্যা ও অবস্থান পৃথিবীর প্রাণীদের থেকে ভিন্ন হতে পারে। দেখার জন্য চোখ, যা আলোর বর্ণালী ও তীব্রতার উপর নির্ভর করে ভিন্ন হতে পারে। শোনার জন্য কান বা কম্পন অনুভব করার জন্য অঙ্গ, গন্ধ বা রাসায়নিক পদার্থ অনুভব করার জন্য বিশেষ অঙ্গ এবং স্পর্শের জন্য সংবেদী কোষও থাকতে পারে। খাদ্যের উৎসের ওপর নির্ভর করে মুখের আকার ও দাঁতের ধরন বা খাদ্য গ্রহণের অন্যান্য অঙ্গ যেমন শুঁড়, ঠোঁট ভিন্ন হতে পারে।
তারা স্ত্রী বা পুরুষ লিঙ্গে বিভক্ত হতে পারে বা উভলিঙ্গ প্রাণীও হতে পারে। হয়তো তাদের জনন প্রক্রিয়া পৃথিবীর জীবের সাথে সমতা থাকতে পারে, আবার অজানা কোনো পদ্ধতিও থাকতে পারে। সেই জীবেদের তড়িৎচুম্বক ক্ষেত্র, চাপ, রাসায়নিক পরিবর্তন বা অন্যান্য কোনো উপায়ে পরিবেশ অনুভব করার অঙ্গ থাকতে পারে যা আমাদের সম্পূর্ণ অজানা। পরগ্রহী জীবেদের শারীরিক গঠন ও আকার পৃথিবীর জীবের সদৃশ হওয়ার সম্ভাবনা খুবই কম, কারণ জীবনের জন্য প্রয়োজনীয় উপাদান ভিন্ন গ্রহ অনুসারে ভিন্ন ভিন্ন হয়। ইটালীয় আমেরিকান পদার্থবিদ এনরিকো ফার্মি 1950 সালে একটি বিরোধাভাস অর্থাৎ প্যারাডক্স উত্থাপন করেন। এই বিরোধাভাসের মূল প্রশ্নটি ছিল, যদি আমাদের ছায়াপথে কোটি কোটি নক্ষত্র থাকে এবং তাদের চারপাশে আরও বেশি গ্রহ থাকার সম্ভাবনা থাকে, তাহলে কেন আমরা এখনো পর্যন্ত বুদ্ধিমান বহির্জাগতিক প্রাণের প্রমাণ পাইনি? ফার্মি প্যারাডক্সের বেশ কয়েকটি সম্ভাব্য ব্যাখ্যা পাওয়া যায়। এই তত্ত্ব অনুযায়ী পৃথিবীতে প্রাণের উৎপত্তি ও বুদ্ধিমান প্রাণের বিকাশ অত্যন্ত বিরল ঘটনা। হয়তো পৃথিবীর মতো পরিস্থিতি যেমন সঠিক নক্ষত্রের আকার, স্থিতিশীল কক্ষপথ, চৌম্বক ক্ষেত্র ও চাঁদের উপস্থিতি ইত্যাদি, এগুলো মহাবিশ্বে খুবই দুর্লভ। নক্ষত্রগুলির মধ্যে দূরত্ব এতটাই বেশি যে আন্তঃনাক্ষত্রিক যোগাযোগ বা ভ্রমণ অত্যন্ত কঠিন ও সময় সাপেক্ষ। আর এই দূরত্ব প্রতি মুহূর্তে বেড়েই চলেছে, কারণ বিগ ব্যাং বিস্ফোরণের পর থেকে ব্রহ্মাণ্ডের বিস্তার ঘটছে দ্রুত বেগে। ব্রহ্মাণ্ডের এই প্রসারণকে হাবেল কনস্ট্যান্ট দ্বারা প্রকাশ করা হয়। বর্তমানে হাবেল কনস্ট্যান্ট অনুযায়ী ব্রহ্মাণ্ডে প্রতি সেকেন্ডে 67.4 কিলোমিটার দূরত্বে থাকা কোনো বস্তু একে অপর থেকে 1 মেগাপারসেক অর্থাৎ 3.26 মিলিয়ন আলোকবর্ষ দূরে সরে যাচ্ছে। 1964 সালে সোভিয়েত জ্যোতির্বিজ্ঞানী নিকোলাই কার্ডাসেভ প্রথম কার্ডাসেভ স্কেলের ধারণা দেন। তার মতে একটি সভ্যতা যত উন্নত হবে তার শক্তির প্রয়োজন তত বাড়বে এবং সেই শক্তিকে ব্যবহার করার ক্ষমতাও বৃদ্ধি পাবে। কিন্তু হয়তো এই সভ্যতার বৃদ্ধিতে একটা বাধা রয়েছে। সেই বাধা হয়তো কোনো সভ্যতাকে উন্নতির শিখরে পৌঁছাতে দেয় না। যে পর্যায়ে আমরা আছি সেটা হয়তো সেই বাধা অতিক্রম করেই এসেছি। বাকি সভ্যতাগুলো হয়তো ব্রহ্মাণ্ডের মাপকাঠির নির্দিষ্ট সীমায় এসে ধ্বংস হয়ে গেছে।
বুদ্ধিমান সভ্যতাগুলো হয়তো বিভিন্ন সময় আবির্ভূত হয়েছে ও ধ্বংস হয়ে গেছে। দুটি সভ্যতা একই সময়ে কাছাকাছি অবস্থানের সম্ভাবনা খুবই কম হতে পারে। আমরা হয়তো ভুল পদ্ধতিতে বা ভুল ফ্রিকোয়েন্সিতে সংকেত খুঁজছি। তাদের যোগাযোগের পদ্ধতি আমাদের ধারণার বাইরে হতে পারে। এই তত্ত্ব অনুযায়ী উন্নত সভ্যতাগুলো আমাদের পর্যবেক্ষণ করছে, কিন্তু হস্তক্ষেপ না করার সিদ্ধান্ত নিয়েছে, অনেকটা চিড়িয়াখানার প্রাণীদের মতো। তারা হয়তো আমাদের থেকে অনেক উন্নত এবং আমাদের সাথে যোগাযোগের কোনো প্রয়োজন বোধ করে না। আবার এও হতে পারে যে তারা নিজেদের অস্তিত্ব গোপন রাখতে চায় অন্য কোনো আরও উন্নত ও আগ্রাসী সভ্যতা থেকে নিজেদের রক্ষা করার জন্য। উন্নত সভ্যতাগুলো প্রযুক্তিগত উৎকর্ষের এমন এক পর্যায়ে পৌঁছে যায় যেখানে তারা পারমাণবিক যুদ্ধ, পরিবেশ দূষণ বা অন্য কোনো উপায়ে নিজেদের ধ্বংস করে ফেলে। ঠিক যেমন ঘটছে আমাদের পৃথিবীতে। আমরা দিনের পর দিন যতই উন্নত হচ্ছি, আমাদের গ্রহে দূষণ আর বিশ্ব উষ্ণায়ন ততই বেড়ে চলেছে। হয়তো বহির্জাগতিক প্রাণের সংকেত আমাদের চারপাশে রয়েছে, কিন্তু আমরা সেগুলো শনাক্ত করতে বা বুঝতে পারছি না। আমাদের প্রযুক্তি এখনও যথেষ্ট উন্নত হয়নি। কিছু দার্শনিক এবং বিজ্ঞানী মনে করেন যে আমরা একটি অত্যন্ত উন্নত সভ্যতার তৈরি করা কম্পিউটার সিমুলেশনের মধ্যে বাস করছি এবং এই সিমুলেশনের স্রষ্টারা অন্য কোনো বুদ্ধিমান প্রাণীর উপস্থিতি প্রোগ্রামই করেনি। ফার্মি প্যারাডক্স একটি চলমান বিতর্কের বিষয় এবং জ্যোতির্বিজ্ঞানে, জীববিদ্যা, দর্শন ও সমাজবিজ্ঞানের মতো বিভিন্ন শাখায় বিজ্ঞানীদের মধ্যে আলোচনার জন্ম দিয়েছে। এখনও পর্যন্ত এই প্যারাডক্সের কোনো সুনির্দিষ্ট ও সর্বজনগ্রাহ্য সমাধান পাওয়া যায়নি। তবে এই প্রশ্ন আমাদের মহাবিশ্বে নিজেদের অবস্থান এবং প্রাণের সম্ভাবনা নিয়ে আরও গভীরে ভাবতে উৎসাহিত করে। পৃথিবীর বাইরে জীবনের সন্ধান আমাদের জন্য খুব একটা লাভজনক নাও হতে পারে। স্টিফেন হকিংসের মতে এটা মৃত্যুকে আমন্ত্রণ জানানোর মতো এক পদক্ষেপ, কারণ তারা যদি সত্যি উন্নত সভ্যতা হয় তাহলে তাদের গ্রহে বাসযোগ্য পরিবেশ সংকটে থাকতে পারে। সুতরাং তাদেরকে যেচে নিজের বাড়ি চেনানো এটা খুবই চিন্তাজনক। হতেই তো পারে যে তারা আমাদেরকে পৃথিবী থেকে বিলুপ্ত করে বসতি স্থাপন করল।
1977 সালে Nasa র পাঠানো Voyeager 1 ও Voyeager 2 মহাকাশ যান দুটি আমাদের পৃথিবী ও মানব সভ্যতার দলিল বয়ে নিয়ে চলেছে অজানা দিগন্তে। এই দুটি যানে থাকা ফনোগ্রাফ রেকর্ড, যা গোল্ডেন রেকর্ড নামে পরিচিত, তাতে রয়েছে পৃথিবীর যাবতীয় বৃত্তান্ত এবং তার সাথে আমাদের গ্রহে পৌঁছানোর স্টার ম্যাপ। এর মূল উদ্দেশ্য হল, যদি কোনো বুদ্ধিমান ভিনগ্রহী প্রাণী এর সন্ধান পায়, তারা যেন পৃথিবী এবং এর অধিবাসী সম্পর্কে একটি বিশেষ ধারণা লাভ করতে পারে। মানুষের এই ধারণা ঠিক কতটা লাভজনক তা বলবে ভবিষ্যৎ। পৃথিবীর বাইরে প্রাণ থাকুক বা না থাকুক, কিন্তু ব্রহ্মাণ্ডে যে প্রাণ অসম্ভব নয় তা আমাদের গ্রহে প্রমাণিত। সুতরাং এখন খোলা আকাশের দিকে তাকিয়ে যখনই প্রশ্ন করবেন আমরা কি একা, তখন এটাও ভাববেন যে আমরা কতটা ভাগ্যবান যে এত দুষ্প্রাপ্য সম্ভাবনা অর্থাৎ জীবন আমাদের গ্রহে সম্ভব হয়েছে এবং সেই জীবনের চেতনা শক্তি দিয়ে আমরা এই জানার কৌতূহলটা জাগাতে পেরেছি।